ইমুতে এরকম প্রোফাইল ছবি দেখা যায় না, মানে আপনার যে ইমো প্রোফাইল ছবিটা রয়েছে এটা অন্য কেউ দেখতে পাচ্ছে না, আপনি এরকম দেখতে পাচ্ছেন না। এরকম সমস্যা কিন্তু এই বর্তমান সময়ে অনেকের সাথে কিন্তু হচ্ছে। তো আপনার সাথে যদি এরকম হয়ে থাকে, আপনি আপনার প্রোফাইল ছবিটা নিজে দেখতে পাচ্ছেন না, প্লাস অন্য কেউই দেখতে পাচ্ছে না। তো এটা সমাধান করার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি চলে আসবেন, আপনার ইমো অ্যাপটা থাকবে, এখান থেকে আপনি ইমো অ্যাপে চলে আসবেন। তো ইমোতে চলে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে এরকম প্লাস আইকন থাকবে, আপনি কি করবেন, এখান থেকে প্লাসে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার মোর নামে একটি অপশন থাকবে, আপনি এখান থেকে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন who can see my avatar নামে একটি অপশন এখান থেকে দেওয়া আছে, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনার নোবডি, কাস্টম, মাই কন্টাক্ট যেখানে থাকুক না কেন আপনি কি করবেন, এখান থেকে এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন, এই এভরিওয়ান আপনি ক্লিক করে সিলেক্ট করবেন। এটার মানে হলো আপনার ইমোর প্রোফাইল ছবি সকলে দেখতে পারবে এই এভরিওয়ানে সিলেক্ট করলে। যদি আপনার এখান থেকে অন্য কোনো জায়গায় থাকে অবশ্যই আপনি এখান থেকে এভরিওয়ানে সিলেক্ট করে বেরিয়ে চলে আসবেন। এবং এখান থেকে আপনি খেয়াল করবেন আপনি যে এভরিওয়ান সিলেক্ট করেছেন এটা আপনার এখান থেকে এভরিওয়ান এখানে হয়েছে কিনা। যদি না হয় তাহলে আপনার অন্য কোনো সমস্যা রয়েছে, অবশ্যই আপনি কমেন্ট করতে ভুলবেন না, এটা নিয়ে কিন্তু ভিডিও আসবে। আর যদি আপনি এখান থেকে দেখতে পান এর ভিতরে আপনি যাওয়ার পরে এইখান থেকে এভরিওয়ানে সিলেক্ট করার পর এইখান থেকে আপনি ব্যাগে চলে আসলে এইখান থেকে আপনার এভরিওয়ান সিলেক্ট হয়ে গিয়েছে, এখান থেকে আপনার লেখা চলে আসছে এভরিওয়ান। তো এরপর আপনার কাজ হলো এখান থেকে আপনি যে প্রোফাইলটা দিয়েছিলেন দেখা যায়নি, ওই প্রোফাইলটা আপনি আবার নতুন করে দিবেন, অবশ্যই আপনার এই সমস্যার সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন।